রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা গল্পের প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্ব। যারা যারা আমার গত ভিডিও দেখেছো, আমি মোট 5টা প্রশ্ন রেখেছিলাম, এখানে আমি আরও 4টে প্রশ্ন নিয়ে এসেছি। প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে শুনবে, যদি সম্ভব হয় লিখে নিও, তা না হলে আনসারের প্যাটার্নটা জেনে নাও যে সেখানে কি কি ওয়ার্ড বা কী কী সেন্টেন্স থাকতেই হবে। সুতরাং শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো 6 নম্বর প্রশ্ন, হঠাৎ দেখিলাম অত্যন্ত কোমল স্থানে অত্যন্ত কঠিন আঘাত করিয়াছি, বক্তা কি? প্রথম প্রশ্ন রেখেছি বক্তাকে। দেখো লেখক কে বা কোন গল্পের অংশ, এই প্রশ্নটা কিন্তু আমি রাখিনি, কারণ এটা কমন প্রশ্ন, আমি এটা রাখছি না। তোমরা নিশ্চয়ই জানো, এটা তোমাদেরকে বলে দেবো স্মরণ করিয়ে দেওয়ার জন্য, যে গল্পের কিন্তু লেখকের নাম বা গল্পের নাম দেবে না তোমাদের ক্লাস 11-এ। তোমাদের কিন্তু গল্পের প্রত্যেকটা লাইনকে একদম করায়ত্ত করতে হবে, তা না হলে আইডেন্টিফাই করতে পারবে না যে লাইনটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে? বক্তা ঠাকুরদা গল্পের গল্পকথক। গল্পকথক ঠাকুরদা কৈলাসচন্দ্র চৌধুরীর প্রতি বিদ্বেষবশত তাকে একটু বিপাকে ফেলতে চেয়েছিলেন। তাই তিনি তার বন্ধুকে ছোটলাট সাজিয়ে তার বাড়িতে পাঠান এবং 10 মিনিট সেখানে থাকার পর ঠাকুরদার শেষ সঞ্চয় দামি শাল, সোনার রেকাবি, আশরাফির মালা, আতর দান এবং গোলাপ পাশ সমস্ত কিছু নিয়ে চলে আসেন। কথক অদূরে দাঁড়িয়ে সমস্তই দেখছিলেন এবং হাসির আবেগকে উন্মুক্ত করে দিয়েছিলেন। সেই সময় কথক দেখেন একটি বালিকা তক্তপোষের ওপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। সে আর কেউ নয়, ঠাকুরদা কৈলাসচন্দ্র রায়চৌধুরীর একমাত্র নাতনি কুসুম। সে সজল নয়নে ক্রুদ্ধ কণ্ঠে বলে যে তার ঠাকুরদা কথকদের কি করেছেন যে তারা তাকে ঠকাতে এসেছেন। তখনই গল্পকথকের উদ্ধৃত কথাটি মনে হয়েছে। দেখো, অত্যন্ত কোমল স্থানে অত্যন্ত কঠিন আঘাত কথার অর্থ কী? কথক কৌতুক প্রিয়তা বশত যে আচরণ ঠাকুরদার সাথে করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। তিনি অহংকার বোধ ও বিদ্বেষবশত যে কাজ করেছেন তা যে অন্য কারোর মর্মপীড়ার কারণ হতে পারে তা তিনি কল্পনাই করেননি। যখন তিনি দেখলেন একটি বালিকার তার ঠাকুরদার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা অতি গভীর এবং তার ঠাকুরদাকে ঠকানোর জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছে, তখন কথক অনুভব করলেন যে বালিকার একটি কোমল হৃদয় আছে এবং সেই কোমল স্থানে তিনি অত্যন্ত কঠিন আঘাত করেছেন যা তাঁর উচিত হয়নি। লাস্ট প্রশ্ন দেখো, এরপর বক্তা কি করেন?
আপন কৃতকর্মের জন্য অনুতপ্ত কথক ঠাকুরদার কাছে কুসুমকে বিবাহের প্রস্তাব দেন। বিনয়ের সাথে বলেন, যদিও নয়নজোড়ের বাবুদের বংশমর্যাদার সাথে তাদের বংশের কোনো তুলনাই হয় না, তবুও তিনি যদি অনুমতি দেন তবে কথক কুসুমকে বিবাহ করতে রাজি। ঠাকুরদা এই প্রথম তাঁর বংশকৌলিন্য ভুলে স্বীকার করেন যে তিনি গরিব। তাঁর কুসুমের যে এমন সৌভাগ্য হবে তা তিনি জানতেন না। দেখো, 7 নম্বর প্রশ্ন কি আছে? শূন্য ভাণ্ডারে পৈতৃক বাবুয়ানার উজ্জ্বল ইতিহাস অপেক্ষা লোহার সিন্দুকের মধ্যে পৈতৃক কোম্পানির কাগজ আমার নিকট অনেক বেশি মূল্যবান বলিয়া বোধ হয়। উদ্ধৃত অংশটির বক্তা কে? উদ্ধৃত অংশটির বক্তা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা গল্পের গল্পকথক। উদ্ধৃত উক্তিটি তিনি কি প্রসঙ্গে করেছেন? কৈলাসবাবু নয়নজোড় জমিদার বংশের শেষ নির্বাপিত উত্তরাধিকার। এক সময় নয়নজোড়ের জমিদাররা তাঁদের বাবুয়ানার জন্য বিশেষ বিখ্যাত ছিলেন। পরবর্তীকালে জমিদারি না থাকলেও পূর্ব গৌরবের অহংকার নিয়ে তাঁরা বেঁচে থাকতে ভালোবাসতেন। তাঁরা তাদের বাবুয়ানার বা জমিদারির অহংকার কোনোভাবেই ত্যাগ করতে পারেননি। তাই সুযোগ পেলেই পূর্ব গৌরবের ভাষণ দিয়ে নিজেদের জাহির করতেন। সেটা কথক কোনো মতেই মেনে নিতে পারতেন না বা সহ্য করতে পারতেন না। সেই প্রসঙ্গেই কথকের এই উক্তি। উক্তিটির মধ্যে দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন? কথকের পিতা নিজের চেষ্টায় বহু পরিশ্রমে অনেক ধন সম্পত্তি উপার্জন করেছেন। তিনি কখনো হাঁটুর নিচে কাপড় পরতেন না এবং প্রত্যেকটি পয়সার হিসাব রাখতেন। বাবু উপাধি লাভের জন্য তার কোনো লালসাও ছিল না। আর সেই কারণেই তার উত্তরাধিকার হিসেবে গল্পকথক প্রভূত ধন সম্পদের অধিকারী হয়েছিলেন। কথক যে লেখাপড়া শিখেছেন এবং নিজের সম্মান এবং মান রক্ষার জন্য উপযোগী যথেষ্ট অর্থ বিনা পরিশ্রমেই প্রাপ্ত হয়েছেন, এটাকেই কথক যথেষ্ট গৌরবের বিষয় বলে মনে করে থাকেন। কথক মনে করেন, শূন্য ভাণ্ডারের অহেতুক অহংকার অপেক্ষা পূর্ণ ভাণ্ডারের মূল্য অনেক বেশি। তাই যখন অস্তমিত জমিদারি নিয়ে গাল ভরা অহংকার করতেন কৈলাসবাবু, তখন কথকের অসহ্য মনে হতো। মনে হতো এই অকারণ আড়ম্বর ও মিথ্যা দম্ভের জগৎটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। কিন্তু ভদ্রতা এবং সর্বজনসম্মত প্রথা হিসেবে তিনি তা করতে পারেননি।
8 নম্বর প্রশ্ন কি আছে দেখো, যদিও নয়নজোড়ের বাবুদের সহিত আমাদের বংশমর্যাদার কোনো তুলনাই হইতে পারে না, তথাপি। বক্তাকে? বক্তা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা গল্পের গল্পকথক। কাকে উদ্দেশ্য করে তিনি একথা বলেছেন? নয়নজোড়ের শেষ নির্বাপিত জমিদার কৈলাসচন্দ্র রায়চৌধুরীর উদ্দেশ্যে এই কথা বলেছেন। কেন বলেছেন? বক্তার কৌতুকপ্রিয়তা কুসুমের অত্যন্ত কোমল জায়গায় অত্যন্ত কঠিন আঘাত দিয়ে ফেলে। কুসুমের অভিযোগে বক্তার মুখে কোনো কথাই জোগায় না। অনুশোচনায় এবং অনুতাপে দগ্ধ হয়ে তা থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় হিসেবেই তিনি কুসুমকে বিবাহের প্রস্তাব দেন ঠাকুরদার কাছে। তিনি অত্যন্ত বিনয়ের সাথে বলেন যে যদিও নয়নজোড়ের বাবুদের বংশগৌরবের সঙ্গে তাদের বংশের কোনো তুলনাই হতে পারে না, তবুও ঠাকুরদা যদি রাজি থাকেন তবে তিনি কুসুমকে বিবাহ করতে রাজি আছেন। বক্তার কথায় উদ্দিষ্ট ব্যক্তি কি বলেন? বক্তার কথায় ঠাকুরদা আবেগে আপ্লুত হয়ে পড়েন। প্রস্তাব শেষ হওয়া মাত্র বৃদ্ধ কথককে বক্ষে আলিঙ্গন করে সজল নয়নে বলে ওঠেন যে তার এমন সৌভাগ্য হবে তা তিনি কল্পনাও করতে পারেননি। তার কুসুম অনেক পুণ্য করেছে, তাই কথক আজ ধরা দিয়েছেন। ঠাকুরদা এই প্রথম তার মহিমান্বিত পূর্বপুরুষদের প্রতি কর্তব্য বিস্মৃত হয়ে স্বীকার করলেন যে তিনি গরিব। কথককে পেয়ে নয়নজোড়ের বাবুদের গৌরবহানি হয়নি। কথক যখন ঠাকুরদাকে অপদস্থ করবার চক্রান্ত করছিলেন, নিরীহ অসহায় ঠাকুরদা তখন কথককে কুসুমের পাত্র হিসেবে পাওয়ার জন্য একান্ত মনে প্রার্থনা করছিলেন। 9 নম্বর প্রশ্ন দেখো কি আছে, আমি যখন বৃদ্ধকে অপদস্থ করিবার জন্য চক্রান্ত করিতেছিলাম তখন বৃদ্ধ আমাকে পরম সৎপাত্র জানিয়া একান্ত মনে কামনা করিতেছিলেন। বক্তা বুঝতেই পারছো বক্তা কে? বক্তা হলেন গল্পকথক। বৃদ্ধ কে? বৃদ্ধ হলেন নয়নজোড়ের জমিদার বংশের নির্বাপিত জমিদার কৈলাসবাবু। ঠাকুরদা গল্পের কেন্দ্রীয় চরিত্র এবং কুসুমের ঠাকুরদা। বক্তা বৃদ্ধকে অপদস্থ করবার জন্য কি চক্রান্ত করেছিলেন? বক্তা অর্থাৎ কথক ঠাকুরদার অনাবশ্যক অহংকারকে কিছুতেই মেনে নিতে পারতেন না। কথায় কথায় নয়নজোড়ের অতীত গৌরবের কথা প্রকাশ করে ঠাকুরদা যে আত্মতুষ্টি লাভ করতেন তা কথকের কাছে অসহ্য ঠেকত। তাই তিনি বৃদ্ধকে অপদস্থ করবার জন্য একটি মতলব করেন। কথক তার সমবয়সী এক বন্ধুকে ছোটলাট সাজিয়ে ঠাকুরদার বাসায় পাঠান এবং পূর্ব পরিকল্পনা মতো ওই সাজানো ছোটলাট অর্থাৎ ছদ্মবেশী ছোটলাট ঠাকুরদার শেষ সম্বলগুলি যেমন একটি বহুমূল্য শাল, গোলাপ পাশ, আতরদান, একটি সোনার রেকাবি, এবং আশরাফির মালা, সমস্ত কিছু যা ছোটলাটের মনোরঞ্জনের জন্য রাখা হয়েছিল সমস্তই নিয়ে চলে আসে। ঠাকুরদা ভেবেছিলেন এটাই বুঝি বর্তমান ছোটলাটের নিয়ম। এইভাবে ঠাকুরদাকে নিঃস্ব করে কথক অত্যন্ত বিকৃত আনন্দ বোধ করেন। আসলে বৃদ্ধকে অপদস্থ করা ছাড়া কথকের অন্য কোনো উদ্দেশ্যই ছিল না। নিতান্ত পরিহাসের বশবর্তী হয়ে তিনি ছোটলাট কল্পিত কাহিনীর অবতারণা করেন এবং বৃদ্ধের অতি কষ্টে সঞ্চিত সমস্ত জিনিসপত্র অপহরণ করে নিয়ে আসেন। পরে অবশ্য গল্পকথক অনুশোচনায় দগ্ধ হন। দেখো শেষ প্রশ্ন, বক্তার অনুশোচনার কারণ কি? এই প্রশ্নের মধ্যে কিন্তু অনুশোচনার কারণটা রাখলাম না, কারণ পরে প্রশ্ন আছে বক্তার অনুশোচনার কারণ কি। কথক ছোটলাট সাজানো কাহিনীটি অদূরে দাঁড়িয়ে দেখছিলেন এবং হাসির আবেগকে তিনি সংবরণ করতে পারছিলেন না। পাশের ঘরে গিয়ে হাসির আবেগকে উন্মুক্ত করতে গিয়ে তিনি দেখতে পান একটি বালিকা তক্তপোষের ওপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এবং তার তীব্র ভর্ৎসনা এবং তার দৃষ্টি দেখে কথকের মনে হয় যে তিনি অত্যন্ত কোমল স্থানে অত্যন্ত কঠিন আঘাত করে ফেলেছেন এবং কৌতুকপ্রিয়তা বশত যে আচরণ তিনি ঠাকুরদার সাথে করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। তিনি অহংকার বোধ ও বিদ্বেষ বশত যে কাজ করেছেন সে কাজ যে কারোর মর্মপীড়ার কারণ হতে পারে তার তিনি কল্পনাই করতে পারেননি। যখন তিনি দেখলেন একটি বালিকার তার ঠাকুরদার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা অতি গভীর এবং তার ঠাকুরদাকে ঠকানোর জন্য সে তীব্র প্রতিবাদ জানাচ্ছে, তখন কথক অনুভব করলেন যে বালিকার একটি কোমল হৃদয় আছে এবং সেই কোমল হৃদয়ে তিনি অত্যন্ত আঘাত করে ফেলেছেন, যা তার উচিত হয়নি। এবং তার কৃতকর্মের জন্য অনুতপ্ত কথক ঠাকুরদার কাছে কুসুমকে বিবাহের প্রস্তাব দেন এবং বলেন, যদিও নয়নজোড়ের বাবুদের বংশমর্যাদার সাথে তাদের বংশের কোনো তুলনাই হয় না, তবুও ঠাকুরদা যদি অনুমতি করেন তবে কথক কুসুমকে বিবাহ করতে রাজি আছেন। ঠাকুরদা এই প্রথম তার বংশকৌলিন্য ভুলে গিয়ে স্বীকার করেন যে তিনি দরিদ্র এবং তার কুসুমের যে এমন সৌভাগ্য হবে তা তিনি জানতেন না। তাহলে পুরো আনসারটা বলে দিলাম চারটে প্রশ্ন। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো, ভালো থেকো।